কাঁদছে। আল্লাহ নবীকে আজকে 3 দিন 3 রাত দেখতে পাই না। মদিনা শরীফে নামাজ আদায় হচ্ছে, মদিনা শরীফে জামাতে আল্লাহ নবীকে দেখতে পাই না। আমরা সইতে পারি না, আমরা থাকতে পারি না, আমরা সহ্য করতে। এই জায়গায় কি আল্লাহ নবীর খোঁজ খবর কি পেয়েছে? ওই রাখালের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে আর বলতে থাকে, ও আল্লাহ নবী সাহাবা, ও হযরত ওমর, শুনুন শুনুন, আজ ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সঙ্গে রইলেন। আল্লাহ নবীর কাছে যাবেন, কিছু দূর থেকে আওয়াজ ভেসে ভেসে আসছে। ওই পাহাড়ের উপরে, জাবুলে সালাম পাহাড়ের উপর থেকে আল্লাহ নবীর কান্না ভরা আওয়াজ, আল্লাহ নবীর প্রেমের আওয়াজ ভেসে ভেসে আসছে। আল্লাহ নবী, আল্লাহ পাক নূহ নবীকে দেবেন না, আমার আল্লাহ পাক লূত নবীকে দেবেন না, আমার আল্লাহ পাক ইদ্রিস নবীকে দেবেন না। এই হাউজে কাউসারের পানির দায়িত্বকে আমার আল্লাহ পাক, আমার আল্লাহ তাআলা আমার আপনার নবী, নূর নবী, হাবিবি নবী, প্যারা নাম মুহাম্মদুর রাসূলুল্লাহকে আমার আল্লাহ দান করবে। আরে জোরে বলে, ও ভাইয়েরা, এই হাউজে কাউসারের পানি আমার আপনার নবী নূর নবীকে আমার আল্লাহ পাক দেবে। এই হাউজে কাউসারের পানির পিয়ালাটা নিয়ে আল্লাহ নবী নূর নবী কিয়ামতের দিনে আদরের উম্মত উম্মতিদের জন্য আল্লাহ পাকের কাছে সিজদায় পড়ে গিয়ে আল্লাহ পাকের কাছে দোয়া চাইবে, আল্লাহ পাকের কাছে রোনাজারি করবে, আল্লাহ পাকের কাছে দোয়া চাইবে। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমার উম্মত উম্মতি বড় গুনাহগার, আমার উম্মত উম্মতি বড় খাতাগার, আমার উম্মত উম্মতি বড় পাপীগার। আল্লাহ পাক, ওরা গুনাহ করে ফেলেছে বেশুমার, আল্লাহ ওদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দিন, ওদের জীবনের অপরাধগুলোকে মাফ করে দিন। আল্লাহ আপনি যদি না মাফ করেন, আল্লাহ আপনি যদি না ক্ষমা করেন, আমি রাসূলুল্লাহ সেজদা থেকে মাথা তুলব না। আল্লাহ ওরা বড় গুনাহগার, আল্লাহ ওদের গুনাহগুলো মাফ করে দিন, ওদের অন্যায়গুলো মাফ করে দিন, অপরাধগুলোকে মাফ করে দিন। আহ, আমার আল্লাহ পাক হাবিবের দোয়া কবুল করবেন না করবেন? আমার হাবিবের দোয়াকে আমার আল্লাহ কবুল করে দেবেন। আহ, হাবিবের দোয়াকে মঞ্জুর করে নিয়ে হাবিবেরকে আমার আল্লাহ বলবে, হাবিব আপনি কাঁদবেন না, আপনার উম্মাত উম্মতির জন্যে আমি আল্লাহ জীবনের গোনা খাতাগুলোকে আপনার কদমের ওসিলা করে আমি আল্লাহ মাফ করে দিলাম। হবে না? আর একটু আস্তে করে বলেন। হাবিব আপনি কাঁদবেন না, আপনি রোনাজারি করবেন না, আমি আল্লাহ আপনার উম্মাত উম্মতির জীবনের গোনা খাতা মাফ করে দেব। আহ বাবা, আমার নবী আমাদের কথা ভুলে যায়নি। আল্লাহ নবী আমাদের কথা ভেবে, আল্লাহ নবী আমাদের কথা মনে করে, আল্লাহ নবী আমাদের কথা ভেবে কখনো বা গুহার ভিতরে সেজদায় পড়ে গিয়ে কাঁদছে, কখনো বা জাবালে সালাম পাহাড়ের উপরে গিয়ে আল্লাহ নবী সেজদায় পড়ে গিয়ে কাঁদছেন, কখনো বা গুহার ভিতরে গিয়ে আল্লাহ নবী সেজদায় পড়ে গিয়ে কাঁদছেন। আল্লাহ নবী কখনো বা জাবালে সালাম পাহাড়ের উপরে গিয়ে আল্লাহ নবী সেজদায় পড়ে গিয়ে আমাদের জন্য কাঁদছে। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমার উম্মত উম্মতি বড় গুনাহগার, আমার উম্মত উম্মতি বড় খাতাগার। আল্লাহ পাক আমার উম্মত উম্মতি জীবনের গুনাহ খাতাগুলোকে আপনি মাফ করে দিন, আল্লাহ আপনি ক্ষমা করে দিন। আল্লাহ আপনি যদি না মাফ করেন, আল্লাহ আপনি যদি না ক্ষমা করেন, আল্লাহ পাক আমি রাসূলুল্লাহ সেজদা থেকে মাথা তুলব না, আমি হাবিবুল্লাহ সেজদা থেকে মাথা তুলব না। জাবালে সালাম পাহাড়ের চূড়ায় আল্লাহ নবী রোনাজারি করছে, আল্লাহ নবী কাঁদছে, আল্লাহ নবী রোনাজারি করছে। আল্লাহ নবীকে মদিনার জমিনে মসজিদে নববী শরীফে 3 দিন হয়ে গেল, আল্লাহ নবীকে খুঁজে পায় না। আল্লাহ নবীর মুহাব্বতের সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করলেন না, গুটি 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 পায়ে মদিনার জায়গায় জায়গায় গিয়ে, মদিনার বাজারে বাজারে গিয়ে, মদিনার এলাকায় এলাকায় গিয়ে আল্লাহ নবীকে খুঁজতে লাগলেন। আল্লাহ নবী দয়া নবীকে খুঁজে পাওয়া যায় না, আল্লাহ নবী দয়া নবীকে খুঁজে মেলানো যায় না, আল্লাহ নবীকে খুঁজে পায় না। আল্লাহ নবী মুহাব্বতের সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করলেন না। আবু বকর সিদ্দিক, হযরত উমর ফারুক, হযরত উসমান গনি আর দেরি করলেন না, সোজা চলে গেলেন আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরের হুজরা শরীফের সামনে গিয়ে হযরত উমর ফারুক সালাম দিতে লাগলেন। ও আমাদের আম্মা জান, সালাম দিয়ে বলতে লাগলেন, ও আমাদের আম্মা জান, আল্লাহ নবী দয়া নবী খোঁজ খবর কি আপনি জানেন? আল্লাহ নবীকে আজকে মদিনার মসজিদে নববী শরীফে 3 দিন অতিবাহিত হয়ে যায়, আল্লাহ নবীকে খুঁজে পাওয়া যায় না, আল্লাহ নবীকে খুঁজে পায় না। আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় বলতে লাগলেন, ও আল্লাহ নবীর সাহাবা, ও আল্লাহ নবীর মুহাব্বতের সাহাবা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ পাক আপনাকে বড় নিয়ামত করেছে, আল্লাহ পাক আপনাকে বড় দরজা দিয়েছে। ও আল্লাহ নবীর সাহাবা হযরত উমর, আপনি যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যান, ওই রাস্তাতে 41 দিন কোন শয়তান যায় না।
কতদিন যায় না শয়তান? জোরে বলে, 41 দিন। বাবা, ওমরে ফারুক যে রাস্তা দিয়ে হাঁটেন সেই রাস্তায় শয়তান 41 দিন যায় না। এটা কি মামুলি ব্যাপার? হ্যাঁ, ওমরে ফারুক যে রাস্তা দিয়ে হাঁটেন ওই রাস্তায় শয়তান 41 দিন ভয় পায় ঢুকতে। আমাদের আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও হযরত ওমর, ওগো আমার আব্বাজান আবু বকর, আল্লাহর নবী তো আজকে 3 দিন হয়ে গেল, হঠাৎ করে গভীর রাত নিশুতি রাতে আমার ঘর থেকে উঠে গিয়ে আল্লাহর নবী কোথায় চলে গেল আমি আয়েশা জানি না। আমি আয়েশা, আমার নবী আমাকে আদর করে নাম দিয়েছিলেন ইয়া আয়েশাতুল হুমায়রা। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও আমার লাল টুকটুকি বিবি আয়েশা, আমার আব্বা জান রাতের অন্ধকারে একা একা উঠে কোথায় যে চলে গেলেন আমি আয়েশা জানি না। আল্লাহ নবী বললেন, আল্লাহ নবী সাহাবা বললেন, আম্মা জান, আল্লাহ নবী কোন সাইডের দিক গিয়েছে কি আপনি বলতে পারেন? বলছেন না, ও নবী পাকের সাহাবা ওমর, আমি বলতে পারি না।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও ভাইয়েরা, ও সর্ব পশ্চিম পাড় যুবক জুয়ানেরা, মায়েরা বোনেরা বেটিরা, কান খুলে শুনে যান, আজকে রাতের বেলা আল্লাহ নবীর খোঁজে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করেন নাই। ওমর পাগলের মতো দিওয়ানা হয়ে গিয়ে ওমর ছুটতে লাগলেন মদিনার অলিতে গলিতে, মদিনার বাজারে বাজারে, মদিনার এলাকায় এলাকায়, মদিনার শহরে শহরে, মদিনার নগরে নগরে ওমর এলান করতে লাগলেন, ও মদিনার মানুষেরা, আপনারা কি আল্লাহর নবীকে কি দেখেছেন? আপনারা কি আমার নবী পাককে কি দেখতে পেয়েছেন? মদিনার মানুষেরা সকলেই বলতে লাগলেন, ও আল্লাহর নবী সাহাবা হযরত ওমর, না না, আল্লাহ নবীকে তো আমরা মদিনার জমিনে দেখি নাই, আমরা তো নবী পাকের নুরানি চাঁদ মুখকে আজকে 3 দিন হয়ে গেল, 3 রাত হয়ে গেল, আমরা দেখতে পাই না। ওমরের চোখ দিয়ে টপ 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 করে পানির টোসাগুলো গড়িয়ে গড়িয়ে পড়ছে। হযরত ওমর কাঁদছে, হযরত আবু বকর সিদ্দিক কাঁদছে, হযরত উসমান গনি কাঁদছেন, হযরত আলী কাররামুল্লাহ কাঁদছে। আল্লাহ নবীকে আজকে 3 দিন 3 রাত দেখতে পাই না। মদিনা শরীফে নামাজ আদায় হচ্ছে, মদিনা শরীফে জামাতে আল্লাহ নবীকে দেখতে পাই না, আমরা সইতে পারি না, আমরা থাকতে পারি না, আমরা সহ্য করতে পারি না। হযরত ওমর ফারুক আগিয়ে আগিয়ে হেঁটে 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 কিছুটা দূর গেলেন আর বলতে লাগলেন, আল্লাহ নবীকে যতক্ষণ না খুঁজে পাবো, আল্লাহ নবীকে যতক্ষণ না দেখতে পাবো, আমি ওমর, আমি ততক্ষণ না পর্যন্ত খোঁজা বন্ধ করব না। আরো জোরে বলে, ও ভাইয়েরা, আল্লাহ নবীকে ওমর খুঁজি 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 খুঁজে দেখতে পান একটা কিনারায় একটা রাখাল কিছু উট, কিছু দুম্বা, কিছু বকরি, কিছু ভেঁস নিয়ে সে চড়াতে লাগে। ওই রাখালের কাছে গিয়ে আল্লাহ নবী সাহাবা হযরত ওমর ফারুক বলতে লাগলেন, ও ভাই রাখাল, এখানে কি আল্লাহ নবীকে কি দেখতে পেয়েছে? এই জায়গায় কি আল্লাহ নবীর খোঁজ খবর কি পেয়েছে? ওই রাখালের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে আর বলতে থাকে, ও আল্লাহ নবী সাহাবা, ও হযরত ওমর, শুনুন শুনুন, আজকে 3 দিন 3 রাত হয়ে গিয়েছে, আমার এই উট, আমার এই বকরি, আমার এই দুম্বা, আমার এই ভেঁস এই জাবালে সালাম পাহাড়ের দিকে তাকিয়ে তাকিয়ে রয়েছে, আর চোখ দিয়ে টপ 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 করে পানির রসানিগুলো গড়িয়ে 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 আল্লাহ পাকের জমিনের নিচেই পড়ছে। আমার উট, দুম্বা, ভেঁস, বকরিগুলো কোনো ঘাস লতা কিছুই খায় না, কোনো খাওয়ার খাদ্য কিছুই খায় না, শুধুমাত্র এই জাবালে সালাম পাহাড়ের দিকে তাকিয়ে তাকিয়ে রয়েছে, আর চোখ দুটে দিয়ে পানিগুলো টপ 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 করে পড়ছে। মনে হয় এই জাবালে সালাম পাহাড়ের উপরে কোন একজন আল্লাহওয়ালা মানুষ রয়েছে। হযরত ওমর ফারুক বুঝতে পারলেন আমার নবী দয়ার নবী, আমার নবী মায়ার নবী, উম্মাত উম্মতির কথা মনে করে, উম্মাত উম্মতির কথা ভেবে আল্লাহ নবী ওই জাবালে সালাম পাহাড়ের উপরে গিয়ে সেজদায় পড়ে কাঁদছে। হযরত ওমর ফারুক, হযরত উসমান গনি, হযরত আলী কাররামুল্লাহু ওয়াজহাহু আর দেরি করলেন না। বুবুজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর দেরি করলেন না, ওই জাবালে সালাম পাহাড়ের দিকে গুটি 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 পায়ে আগাতে লাগলেন। আল্লাহর নবীকে দেখার জন্য ওমর বললেন, ও বুবুজান, ও হযরত ফাতেমা তু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ও আল্লাহর নবীর মেয়ে, ও আল্লাহর নবীর বেটি, ও আল্লাহর নবীর কন্যা, ও হযরত ফাতেমা তু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনি আগিয়ে আগিয়ে চলুন, আপনি গিয়ে আপনার আব্বা জানকে সালাম দেবেন, আপনার সালামের জবাব দিয়ে আপনার আব্বা জানকে মদিনা শরীফে নিয়ে চলে আসবেন। হযরতে ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সঙ্গে রইলেন। আল্লাহ নবীর কাছে যাবেন। কিছু দূর থেকে আওয়াজ ভেসে ভেসে আসছে, ওই পাহাড়ের উপরে, জাবলে সালাম পাহাড়ের উপর থেকে আল্লাহ নবীর কান্না ভরা আওয়াজ, আল্লাহ নবীর প্রেমের আওয়াজ ভেসে ভেসে আসছে। আল্লাহ নবীর সেই গলার মধুমাখা আওয়াজ, আল্লাহ নবী কাঁদছেন, ইয়া রাব্বি হাবলি উম্মতি উম্মতি উম্মতি। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমার উম্মত উম্মতি বড় গুনাহগার, আমার উম্মত উম্মতি বড় খাতাগার, আমার উম্মত উম্মতি বড় পাপীগার। আল্লাহ পাক, আমি রাসূলুল্লাহ এই জাবলে সালাম পাহাড়ের উপর থেকে, এখানে কোনো মানুষ নাই, এখানে আমি ছাড়া আর কেউ নাই। আল্লাহ পাক, আমি সিজদায় পড়ে গিয়ে কাঁদছি। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আজকে দিনে আমার উম্মত উম্মতি জীবনের গুনাহ খাতাগুলোকে আল্লাহ আপনি যতক্ষণ না পর্যন্ত মাফ না করবেন, আমি রাসূলুল্লাহ সিজদা থেকে মাথা তুলব না। আরো জোরে বলে দরুদ শরীফ।